Very good morning everyone, শুরু করে দিলাম আবারও নতুন একটা ব্লগ। প্রত্যেককে আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। আমি কিন্তু প্রত্যেক দিন চেষ্টা করি ব্লগগুলো একটু সুন্দর করে করার, যেন তোমাদের অনেকটা অনেকটা ভালো লাগে। আর সত্যি কথা বলতে তোমরা কিন্তু আমার এই ডেইলি ব্লগগুলো অনেক বেশি ভালোবাসো। তোমরা কিন্তু জানোই আমি কিন্তু সকালবেলার এই টাইমটা ঘর বিছানা ভালো করে বেশি একটা গোছাই না, কারণ সকাল থেকে শুরু করে দুপুর একটা অবধি মেয়ে কিন্তু ঘরের মধ্যে খেলাধুলো করে, সেজন্যই না ঘরগুলো একটু নোংরা করে। সেজন্যই হালকা পাতলা একটু বিছানা পরিষ্কার করি আর সোফাটা একটু পরিষ্কার করে চলে আসি রান্নাঘরে। আর আজকে দেখো এরকম সকালবেলা নিয়েছিলাম ব্রেড আর চা। গতকালকে খেয়েছিলাম সন্ধ্যাবেলা ব্রেড, তো সেখান থেকে চারটে ব্রেড আর কি ছিল, তো সেই চারটে ব্রেড দিয়ে আজকে দেখো ব্রেড বাটার এটা মেয়েকে বানিয়ে দিলাম। আর সেখান থেকে আমি আর বরমশাই কিন্তু একটা একটা করে খেয়ে নিয়েছি। আর ওই যে দেখো মেয়েকে বলছি খেতে, আর মেয়ে সেখান থেকে দেখো একটু একটু করে চিনিগুলো বেছে বেছে খাচ্ছে। তারপর যাই হোক আমাকেই তো খাইয়ে দিতে হবে। মাঝে মধ্যে ভাবি ও যদি নিজের হাতে একটু একটু খেত, একটু একটু খাবে কোন জিনিসগুলো বলো তো, নিজের হাতে যেই জিনিসগুলো ফাস্ট ফুডের জিনিসগুলো সেগুলোই কিন্তু নিজে হাতে খায়। তাছাড়া ঘরে যেগুলো আমি দেই সেগুলো কিন্তু ও নিজে হাতে খায় না। সকাল সকাল এদিকে বরমশাই চলে গেছিলো বাজারে, গিয়ে দেখতে পেয়েছে টাটকা টাটকা একদম বাটা মাছ। জানো তো বাটা মাছ আজকে যে আমরা কত দিন পর খাবো সেটা তোমাদের কি বলবো। কাঁটাওয়ালা মাছগুলো আমাদের ঘরে হয় না, কারণ সোনা যেহেতু অনেকটাই ছোট, ওই কাঁটাওয়ালা মাছ কিন্তু একদম খেতে পারে না। আর বরমশাই কিন্তু কাঁটাওয়ালা মাছ ও একদমই খেতে পারে না, বলতে পারো ঠিক সোনার মতোই। কাঁটাওয়ালা মাছ যদি হয় তাহলে কিন্তু ওর অনেকটাই সময় লাগে ভাত খেতে। আর আমার তো এই ধরনের মাছ খুবই ভালো লাগে, মাছের প্রতি আমার কোনো বাচকোচ নেই বা এমন কোনো মাছ নেই যে আমি খাই না, আমি কিন্তু সব ধরনের মাছ খাই। আর জানো তো এই মাছ খাওয়া নিয়ে আমাকে একদম বলেছিল আমি নাকি মাছে মাছ খাওয়ার রাক্ষসী। <laughs> ভাবো, লোকের কথা ভেবে আজকাল লাভ আছে বলো? লোকের মুখ হচ্ছে সরকারি মুখ, যখন তখন যা ইচ্ছে খুশি বলে। লোকের মুখ আছে বলতেই পারে। হ্যাঁ আমি মাছ খাই, আমার কোনো বাচকোচ নেই, আমি সমস্ত কিছুই খাই, যেটা আজকে আমি তোমাদের বললাম। আর এগুলো তো খাবার জিনিস, এগুলো যদি নাই খাই তাহলে কি খাবো বলো?
আর এখন
লোকের কথা ভাবার মতো টাইম কিন্তু একদমই আমার নেই। চা খেয়ে শুরু করেছি রান্না করতে। আর এদিকে রান্না বসিয়েছি, দেখো ভাত হয়ে গেছে। আর এদিকে রান্না বসিয়েছি পুঁই শাকের তরকারি। পুঁই শাকের তরকারি কিন্তু আমার ভীষণ ভালো লাগে। ওই যে তোমাদেরকে বললাম আমার কিন্তু খাওয়ার প্রতি কোনো বাচকোচ নেই, এই জন্যই না আমি সোনাকেও কিন্তু প্রত্যেকটা সময় আমি চেষ্টা করি ওকে আমি যেগুলো খাই, আমরা যেগুলো খাই সেগুলোই কিন্তু ওকে জোর করে হলেও একটু খাওয়ানোর চেষ্টা করি। তাহলে কি হয় বলো তো, কখনোই কিন্তু সমস্যা হবে না। যদি একটু বাইরেও বের হই তাহলে কিন্তু সেখানে গিয়েও কোনো রকমের সমস্যা হবে না। দেখো হয়ে গেছে আমার পুঁইশাকের একটু মাখা মাখা ঝোল করেছি পুঁইশাকের তরকারি।
তো এটা দিয়েই কিন্তু আজকে আমরা সকালবেলা খেয়ে নেব। আর এদিকে দেখো করেছি, এটা হচ্ছে কচু বাটা। এই বাটাটা কিন্তু গরম ভাতের সঙ্গে হেভি লাগে খেতে। আর তোমরা কিন্তু প্রত্যেকে আমার এই vlogগুলো এই vlogগুলো তোমরা কিন্তু অনেকটাই ভালোবাসো, সেজন্যই না আমি চেষ্টা করি আমার রান্নার vlogগুলো যে আমি যেগুলোই আমি রান্না করি না কেন, যেরকমই করি না কেন, তোমাদের একটু শেয়ার করার চেষ্টা করি। তো দেখো সেই করলাম বাটা মাছের আলু বেগুন দিয়ে ঝোল। সবশেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। আহ, ঝোলটা যা টেস্টি হয়েছিল না তোমাদেরকে কি বলবো। শীতকাল মানেই হচ্ছে ধনেপাতা, আর ধনেপাতার কী যে টেস্ট শীতকালে। এখন যেহেতু সিজন পড়ছে, ধনেপাতা আলু বেগুন মাছ দিয়ে ঝোল, এই ঝোলের কিন্তু দারুণ একটা টেস্টি হয়। আর এখন কিন্তু আমি শুকনো লঙ্কা একদমই ইউজ করি না। দেখো এটা হচ্ছে কাঁচা লঙ্কা বেটে, জিরা আদা বেটে আজকের মাছের ঝোলটা আমি করেছি। আর তোমরা তো জানোই আমি কিন্তু সব সময় চেষ্টা করি বাটা মশলা দেওয়াই। আর সত্যি কথা বলতে বাটা মশলার টেস্ট কিন্তু গুঁড়ো মশলার মধ্যে।
তো দেখো
দেখো বন্ধুরা, দুপুরের থালি একদম রেডি। নিয়েছি ভাত আর ওই যে কচু বাটা, আর এদিকে দেখো পুঁই শাকের তরকারি, আর এই যে দেখো বাটা মাছের সেই আলু বেগুন ধনেপাতা দিয়ে ঝোল। রান্না সিম্পল হলেও খাওয়া কিন্তু দারুণ হয়েছে। হ্যালো সবাইকে গুড ইভিনিং। চলে আসলাম রান্নাঘরে আবারও সন্ধ্যাবেলা একটু কি বানাবো না বানাবো চলো শুরু করে।
আর জানো
তো আজকে সন্ধ্যাবেলা কিছু বানাবো না, ইচ্ছেই করলো না আজকে সন্ধ্যাবেলা কিছু বানানো। তো যাই হোক, এদিকে দেখো দুধ চা বানালাম। তো বড়মশাইকে বলেছিলাম, আমি বলিনি, যদিও আমি বলিনি, মেয়ে বলেছে যে বাবা আমি সিঙ্গারা খাবো। তো মেয়ের কথা ভেবেই কিন্তু সিঙ্গারা নিয়ে এসছে। তো মেয়েকে তো আমি সিঙ্গারা আনার সঙ্গে সঙ্গেই দিয়েছিলাম। তারপর দেখো কিছুক্ষণ পরে আমি রান্নাঘরে এসে চা বানালাম। তো আমার জন্য দুধ চা, বড়মশাইয়ের জন্য লাল চা, সঙ্গে নিয়েছি দুইটা সিঙ্গারা, একটু নিয়ে নিলাম সস, আর চায়ের সঙ্গে চায়ের সঙ্গে তো বিস্কিট তো অবশ্যই থাকবে, তাই না? সন্ধ্যাবেলা কিন্তু ইচ্ছে করে এগুলো একটু খাওয়ার, আজকে একটু বানানোর ইচ্ছাই করলো না। তো সেই জন্যই মেয়ে যখন বলেছে সিঙ্গারা খাবে, তো মেয়ের কথা চলো আজকে না হয় সিঙ্গারাই খাওয়া হোক। আর হ্যাঁ, তোমরা কি খেলে সন্ধ্যাবেলা অবশ্যই কিন্তু জানাবে। দেখো সন্ধ্যাবেলার আড্ডার জন্য আমাদের চায়ের ট্রে একদম রেডি। আর কি কেমন লাগলো আজকের এই ছোট্ট ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা অবশ্যই একবার কমেন্ট করে যেও কেমন লাগলো। তো চলো এখন আমরা চাটা খেয়ে নিই, তোমরাও চাটা খেয়ে নাও আর আমার ব্লগটা দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। চলো টাটা সবাইকে, গুড ইভিনিং।